আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহর আমল সংক্রান্ত আজকে আলোচনা করব। এই বিসমিল্লাহির রহমানির রহিম কেউ যদি 1000 বার, কতবার ভাই? 1000 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আল্লাহর নিকটে নফল নামাজ পড়ে দোয়া করে, নফল নামাজ পড়ে, অর্থাৎ নফল নামাজের পূর্বে 1000 বার এই বিসমিল্লাহ পড়ে নামাজ পড়বে। দ্বিতীয়বার তদ্রূপ 1000 বার এই বিসমিল্লাহির রহমানির রহিম বলে তারপরে নফল নামাজ পড়ে তার মনের উদ্দেশ্য, মনের বাসনা, মনের যেই জল্পনা কল্পনা বা ইচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে আল্লাহর নিকটে হাত তুলে পেশ করবে। এইরকমভাবে আপনার 12,000, কত হাজার ভাই? 12,000। হ্যাঁ, এইভাবেই কিতাবে আছে। 12,000 বার পড়ে, 12,000 বার পড়ে প্রত্যেকবার পড়ার পরে দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর নিকটে দোয়া করবেন। তাহলে আল্লাহ তাআলা আপনার ওই মনের উদ্দেশ্য, মনের নেক মাকসাদ বা যে উদ্দেশ্য নিয়ে, যে মাকসাদ নিয়ে আপনি আল্লাহর নিকট দোয়া করবেন, সেটা আল্লাহ গ্রহণ করে নেবে। প্রিয় ভাই, এই বিসমিল্লাহির রহমানির রহিম যদিও আপনার একটু সময়টা লম্বা হবে, যদি সময়টা লম্বা হয় অন্তত আপনি বিসমিল্লাহির রহমানির রহিম এই পুরাটা না বলে অন্তত প্রথমবার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপরের বার আপনি শুধু বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহই বলে আপনি আমল করবেন। প্রিয় ভাই, এর অর্থ হলো আল্লাহর নামে সূচনা করা, স্টার্টিং করা, আরম্ভ করা, অবতরণিকা কিংবা সূচনা করা। যাই হোক, যে যেটাই মানে যেভাবে অর্থ নিতে পারেন। প্রিয় ভাই, আমার এই আমলটা, আমার এই বিষয়টা হয়তো একটু সময় বেশি নেবে, লং টাইম নেবে, কিন্তু এটা কারণ যে যত মেহনত করবে, যত চেষ্টা করবে, তার ফলাফলটা সেরকমভাবে আসবে। প্রিয় ভাই, যদিও একটু সময় লাগে, কিন্তু সময় লাগলে যদি আপনার উদ্দেশ্য, মাকসাদ বা আপনার যে চান সেটা যদি আল্লাহ গ্রহণ করে নেয়, তাহলে সমস্যা কোথায় একটু সময় নিলে? তবে যারা বেনামাজি কিংবা নামাজ পড়ে না বা সাপ্তাহিক মুসল্লি অথবা বাৎসরিক মুসল্লি, বাৎসরিক মুসল্লি বলতে যারা শুধু দুই ঈদে নামাজ পড়ে, কুরবানি এবং রোজার ঈদে, আর বাকি নামাজের কোনো খবর নেই। তবে আমি বলি, যারা নামাজ পড়ে না তারা এমনি অটোমেটিকভাবে কবিরা গুনাহে লিপ্ত, কবিরা গুনাহে লিপ্ত। নামাজ না পড়ে কি কবিরা গুনাহ, যদিও সে দাবি করে যে আমি আল্লাহর কোনো নাফরমানি করি না, কোনো গুনাহ করি না, কারণ আমি আপনি যদি নামাজ না পড়ি, নামাজ না পড়াটা কি কবিরা গুনাহ। প্রিয় ভাই, ওই সমস্ত ব্যক্তিরা আমার এই ভিডিওটা হয়তো ইগনোর করবে, বাতিল করে দিবে, দেখবে না। আমি এটা বলি না যে শুধুমাত্র নামাজেরই, মানে যারা নামাজি, নামাজ পড়ে, নামাজি ব্যক্তিরাই যে এইটা আমল করবে। যে কোনো ব্যক্তি হতে পারে, নামাজি হোক বা বেনামাজি হোক, নামাজের নিয়ম কানুন জানা থাকলে তাহলে সে ব্যক্তিও এটা আমল করতে পারবে। 12,000 বার পড়ে যদি আপনি এরকমভাবে আপনি আমল করেন বা এই তদবিরটা করেন, আল্লাহ তাআলা অবশ্যই অচিরেই আপনার নেক বাসনাকে কবুল করবেন।